Hello everyone, good evening, welcome back to my channel daily vlogger Indian channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। তবে গলাটা ভেঙে গিয়েছে, যে জন্য গলাটার ভয়েসটা দেখো কীরকম শুনতে লাগছে। তো তোমরা তো জানোই যে আমি মানে অশোকনগরে এসেছি মায়ের বাড়িতে। তো দুদিন ধরে না সেরকমভাবে কোনো ব্লগ করা হয়নি, আর বৃষ্টিও চলছিল, মানে ভালো লাগছিল না, কি করবো না করবো বাড়ির মধ্যে তো ছিলাম, তো সেই কারণেই কোনো কিছু মানে ভিডিও করা হয়নি, কখনো মানে কোথাও বেরোনো হয়নি, সেই ভিডিওগুলো করা হয়নি, মানে বেরোনো হয়নি তো কি ভিডিও করব এই আর কি। আর মানে দুটো দিন হয়ে গেছে, আর আজকে হলো 3 দিনের দিন, মানে আজকে হলো সোমবার। আর আজকে আমরা একটু সবাই মিলে দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করাই যাক, তো সেই কারণেই ভিডিওটা স্টার্ট করা। তো যাচ্ছি একটু মানে বাজারের দিকে, তো কিছু টুকিটাকি কেনাকাটির আছে, সেগুলো কি কিনবো না কিনবো সেগুলো তো অবশ্যই তোমাদের জানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, এই যে মাম্মা, মাম্মা তাকাও একটু, তাকাও, হাই করে দাও। হ্যাঁ হাই। এই যে মাম আর দিদি আর মা গুড্ডু সামনে, ওরা হেঁটে যাচ্ছে। তো চলো, এদিকে রাস্তায় অর্ধেক রাস্তা অন্ধকার, অর্ধেক রাস্তা আলো, এরকমই জানো তো। তো যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে, আর যেও অবশ্যই কথা হবে, আর কি কিনি না কিনি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমাকে পুরো ভূতের মতোই লাগছে, তো দেখতে পাচ্ছ না কিন্তু গলার ভয়েস শুনতে পাচ্ছ, তাহলে মনে হচ্ছে না কিরকম ভূত ভূত মনে হচ্ছে না ফিলিংটা। যাই হোক, অন্ধকার তো এখানে আলো নেই, এই কারণে এরকম লাগছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আর দেখো সবাইকে একবার করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে মাম্মা, এই যে মাম, আর এই যে দিদি গুড্ডু। তো সবাই মিলে আমরা যাচ্ছি, চলো তোমরা সঙ্গে চলো।
বাড়িতে আসার পরে না ভাবি কি তোমাদের সাথে সমস্ত ভিডিওটা শেয়ার করব। মানে বাড়িতে আসার আগের মুহূর্তে দেখবে তোমাদের সাথে যেভাবে ভিডিওগুলো মানে শেয়ার করি, তারপরে বাড়িতে গিয়ে আর সেইভাবে ভিডিও করা হয় না। আসলে কি হয় বলো তো, অনেক দিন পরে বাড়িতে যাই তো, তারপরে সবাই এক জায়গায় গল্প করতে করতে না মানে কোন সময়ে যে সময় পার হয়ে যায়, ভিডিও করব সেই কথাটাই মাথায় থাকে না। পরে গিয়ে ভাবি কি এ মা ভিডিওগুলো করলাম না। তারপরে কি হয়, বাচ্চা কাচ্চাগুলো, দিদির দুটো ছেলে মেয়ে, আমার মেয়ে, ওরাও তো দুজন মানে তিনজনেই বলতে গেলে ছোট, মামও যে খুব একটা বড় তাও তো না। তো ওই বাচ্চাগুলো মিলেও না খুব মানে বিরক্ত করে, বিরক্ত বলতে কি দুষ্টুমি করে, প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে। তো ওদের পিছনে সময় দিতে দিতেও জানো না মানে একদম ভিডিও করে ওঠা হয় না। তার মধ্যে কটা দিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছে, আরও যেন অস্বস্তি লাগছে।
মামি মা তো আমরা প্রায় চলে এসেছি গোলবাজারের কাছাকাছি। তো ওখানে মানে একের তিনের ওখানে, আমাদের ওখানে তোমরা নাও চিনতে পারো, যারা অশোকনগর তারা তো অবশ্যই চিনবে। ওখানে আমার একটা মামার দোকান আছে, ওখানে দাঁড়িয়েছিলাম। তো মামা আবার মাম্মাকে, তারপরে গুড্ডুকে, মামকে, ওদের সবাইকে আবার ক্যাডবেরি কিনে দিল জানো তো। তো ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম। এই দেখো মামার হাতে এখনো ক্যাডবেরি রয়েছে, তবে মামার গুড্ডুরটা কিন্তু শেষ। তো চলো এখানে রাস্তাটা পার হবো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা পার হয়ে গেছি। এখানে আমাদের একটা মন্দির আছে, একটু প্রণাম করে নিলাম।
এই রাস্তাটা এখন বন্ধ।
হ্যাঁ বন্ধ করছি এখানে দিয়ে গোলবাজারে গিয়েই তারপরে তোমার সাথে কথা হচ্ছে।
তো আমরা সবাই গোলবাজারে চলে এসেছি। আর এখানে দেখো এই যে একটা মন্দির, তো এটা হলো গোলবাজারের সব থেকে বড় মন্দির। তো এই মন্দিরটায় অনেক রকমের ঠাকুর আছে, আর এখানে আসলে না মনটা যেন শান্তি লাগে জানো তো। তো এই যে সন্ধ্যাবেলা এখানে আরতি হচ্ছিল, তো আমরা একটু দাঁড়িয়ে প্রণাম করে নিলাম, কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম। তারপরে গেলাম একটু সোনার দোকানে। তার কারণ হলো মাম্মা আমার নাকেরটা ভেঙে দিয়েছে কিছুদিন আগেই। তোমরা জানো মাম্মার জন্মদিনের আগে, মানে 2 বছর জন্মদিনের আগেই মানে নাকেরটা নিয়েছিলাম, কয়েকটা দিন আগেই। তো সেই নাকেরটা আবার জানো না মাম্মা কি করেছে, ওই জামা দিয়ে বাড়ি মারছিল মুখের মধ্যে, মানে খেলাই করছিল। তো হঠাৎ করে ওই মানে নাক মানে জামাটার মধ্যে নাকেরটা বেঁধে নাকেরটা ভেঙে গিয়েছে। তো সেটা নিয়ে একটু গিয়েছিলাম সোনার দোকানে ওটাকে ঠিক করার জন্য। তো বলছে ঠিক করা ওইভাবে যাবে না, ওটাকে আবার চেঞ্জ করে নতুন নাকের নিতে হবে। তো কি নাকের নিয়েছি না নিয়েছি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর দেখো তারপরে এখানে যে একটু কসমেটিকের দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে একটু ওই যে আইলাইনার শেষ হয়ে গেছিলো আমার, তো সেটা নিলাম। তারপরে এখানে চলে এসেছি ফুচকা খেতে। তো সবাই মিলে আমরা এখানে ফুচকা খাচ্ছি। আর গুড্ডুকে আর মাম্মাকে শুকনো ফুচকা দিয়েছে আগে, আর তারপরে আমরা এখন খাবো। তো ফুচকাটা বেশ মানে ভালো ছিল খেতে। অ্যাকচুয়ালি আমাদের এখানে ফুচকায় না ওই যে মানে পেঁয়াজ দেয়, তো ভীষণ ভালো লাগে। আর কলকাতার ওদিকে ফুচকাতে দেখবে কোনো পেঁয়াজ দেয় না, আমার ওই জন্য অতটা ভালো লাগে না। আর এখানে আসলে আমি ফুচকা খাবোই। আর তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে আমাদের এখানের ফুচকা, মানে অশোকনগরের ফুচকা। তো এখানে দেখো একটু জামা প্যান্ট কিনলাম ওদের জন্য, তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো।
আমাদের মোটামুটি কেনাকাটা হলো, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মাম্মারও মনে হয় ঘুম পেয়ে গেছে। আর যাই, রাস্তাঘাটে না গাড়ি ঘোড়া চলছে তো বেশি কথাও বলা যায় না। তো চলো যে তোমাদের সাথে একবারেই কথা হবে। আর এখন একটু যাওয়ার পথে দেখছি মাম্মার জন্য একটু জুতো দেখবো, যদি পছন্দ হয় তাহলেই নেবো, না হলে নেবো না। তো চলো তোমাদের সাথে একবারেই বাড়িতে গিয়েই কথা হবে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি জানো তো।
তো মাম্মার জন্য জুতো দেখলাম, কিন্তু জুতো পছন্দ হলো না। অ্যাকচুয়ালি পছন্দ হলো না ভুল কথা, একটা জুতো পছন্দ হয়েছিল, তবে সেই জুতোটা সাইজে অনেকটাই বড় ছিল, মাম্মার পায়ে অনেকটাই বড় হয়ে যাচ্ছিল, তো সেই কারণেই জুতোটা নিতে পারলাম না। তবে গুড্ডুর জন্য একটা জুতো নিয়েছি, তো বাড়িতে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো যে কি জুতো নিলাম গুড্ডুর জন্য আর কি কি কিনেছি সেগুলো তো অবশ্যই তোমাদের দেখাবো। আর দেখো এখন আমরা টোটোতে উঠে পড়েছি আর এখন বাড়ির দিকে যাচ্ছি। তা এখন প্রায় ওই 9:30টার কাছাকাছি বাজে, তো এখন আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। আর পরশু দিন ভাবছি যে বাড়ি চলে যাব, মানে শ্বশুরবাড়িতে আবার ফিরতে হবে, তো তোমাদের দাদাভাই নিতে আসবে। তো দেখা যাক, এখনও অবধি তো একদিন আছি। তো চলো, এদিকে বৃষ্টি কাজটা শুরু হয়েছে, এত বাজে লাগছে মানে ওয়েদারটা কি বলবো তোমাদের।
তো দেখো তোমাদের বললাম না যে মাম্মার ঘুম পেয়ে গেছে, ও কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা বাড়ির গলিতে চলে এসেছি, এই টোটোর থেকে নামলাম জাস্ট, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যেয়ে তোমাদের দেখাবো কি কি কিনলাম। দেখো গলির এখানে অন্ধকার, চলো যাই একবারে তোমাদের সাথে কথা হবে, এখন একদম দেখাই যাচ্ছে না।
বাড়িতে এসে ফ্রেশও হয়ে গেছি আর ভাবলাম যে চলো তোমাদের তাহলে দেখিয়েই নি যে কি কি কিনলাম আজকে। তো এখানে এই যে গুড্ডুর সমস্ত কিছু দেখো, গুড্ডুর জন্য দুটো 3/4 প্যান্ট নেওয়া হয়েছে আর একটা গেঞ্জি সেট নেওয়া হয়েছে। তো এই গেঞ্জিটার সাথে প্যান্টও কিন্তু আছে, আর একটা কিটো নেওয়া হয়েছে। বললাম না যে গুড্ডুর জন্য কিটো নিয়েছি, মানে জুতো নিয়েছি, তো গুড্ডুর জন্য এই কিটোটা নিয়েছি। আর এখানে এই যে মাম্মার জন্য একটা জামা নিয়েছি, এটা অ্যালান কাটের একটা সুতির জামা। তো যখন ধরো বাজারের দিকে গেলাম বা রাস্তায় একটু নিয়ে বেরোলাম, সেই সময় পরার জন্য, মানে এই সবসময় পরার জন্য একটা জামা নিয়ে নিয়েছি। আর এখানে এই যে একটা বালিশের ওয়ার নিয়েছি, কারণ মাম্মার ওই বালিশের ওয়ারটা না একদম ছোট্টবেলায় তো সেই মাম্মাকে মা করে দিয়েছিল, তো সেটা না এখন রংটা একটু ফেড হয়ে গেছে, সেই কারণেই আর একটা নিয়ে নিলাম। আর এখানে দেখো এই যে সানগ্লাস নিয়েছি, আমার জন্য দুটো নিয়েছি, মাম্মার জন্য দুটো নিয়েছি। তো দেখো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই মানে জানিও তোমরা। হ্যাঁ,
এখন বাজে রাত 12টা, আর আমরা খাওয়া দাওয়া করে উঠে মানে তখন ওই 10:30 মতো বাজে, তখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে শুয়ে পড়েছি, দ্বিতীয় দিকে কোচাকুচি করছিল, ও শুয়ে পড়বে এখন, কিন্তু এইদিকে বাচ্চাগুলো একটুও ঘুম নেই। তোমরা তো জানো, তখন বললাম যে মাম্মা বাড়ি আসার সময় ঘুমিয়ে পড়েছিল, তোর ঘুমটা ওখানে হয়ে গেছে। আর গুড্ডু বাজারে যাওয়ার আগেই ঘুমের থেকে উঠেছে, মাম্মা মাম ধরিস ওকে। তো বাজারে যাওয়ার সময় ঘুমের থেকে উঠেছে, তো দুটোর একটারও ঘুম নেই। এত বকা দিচ্ছি তাও কোনো কিছু তো হবে না, দুষ্টুমি করেই যাচ্ছে। তোমাদের দেখাই যে কি করছে, একটু দেখো তোমরা, দেখো।
দেখো এই যে কাঁথা ফাতা নিয়ে কি করছে। আর এই যে দেখো কত জামা কাপড় মেলা ঘরে। অ্যাকচুয়ালি দুটো দিন ধরে এত বৃষ্টি হয়েছে না, আর বাচ্চার ঘর না প্রচুর জামা কাপড় কাচা হয় জানো তো। আর সমস্ত জামা কাপড় মাম্মা এগুলো ধরে এগুলো উঠায় না বাবা, কথা বললে শোনেও না। দেখো সমস্ত বালিশ কাঁথা নিয়ে কি শুরু করেছে।
এদের দুষ্টুমি তো এইভাবে চলতেই থাকবে, কখন থামবে তার কোনো ঠিক নেই। তো সারা দিন এই দুটো মিলে এত দুষ্টুমি করে তোমাদের কি বলবো। তো কখন ঘুমাবে জানি না, যাই হোক চেষ্টা করব ঘুম পাড়ানোর, দেখি কখন ঘুমায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে এরকম বিচ্ছু আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে তো এই দুটো বিচ্ছু নিয়ে পাগল হয়ে যাচ্ছি। তো চলো গুড নাইট।